আপনারা দেখছেন channel 26 bulletin.
বিভিন্ন জায়গায় চলছে ঘূর্ণিঝড়। স্টাফ রিপোর্টার, চট্টগ্রাম থেকে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সাগরে পানির উচ্চতা বেড়েছে আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে কক্সবাজারে। এতে কক্সবাজারের শহরের ১ নম্বর ওয়ার্ড সমিতি পাড়া লোকালয়ে পানি প্রবেশ করেছে। সমিতি পাড়া বাজার থেকে কুতুবদিয়া পাড়া, সমিতি পাড়া, মোস্তাক পাড়া, বাসিন্না পাড়ার নিচু অংশ প্লাবিত হয়েছে। পানি বেড়ে যাওয়ায় মানুষজন আশ্রয়কেন্দ্রে যাচ্ছে। কুতুবদিয়া পাড়ার স্থানীয় বাসিন্দা আলী আজগর বলছেন, জোয়ারের পানিতে প্রায়শ এ অঞ্চল প্লাবিত হয়। তবে এবার সাগরের পানি বেড়ে যাওয়ায় ঘূর্ণিঝড়ের প্রভাবে নাজিরারটেক শুটকি মহালে পানি ঢুকে পড়েছে। এতে শুটকি মহালের জিনিসপত্র গোছানোর কর্মব্যস্ততা বেড়েছে কর্মচারীদের। সিপিপি স্বেচ্ছাসেবক কর্মীরা মাইকিং চালিয়ে সতর্ক করছেন এবং নিরাপদ আশ্রয়ে চলে যেতে অনুরোধ করছেন। ওদিকে ঘূর্ণিঝড় মোকাবেলায় কক্সবাজার জেলা প্রশাসন আগাম প্রস্তুতির কথা জানিয়েছেন। জেলা প্রশাসক মুহম্মদ শাহীন ইমরান জানান, দুর্যোগ মোকাবেলায় সিপিপির ৮,৬০০ এবং রেড ক্রিসেন্টের ২,২০০ সহ ১০,৮০০ স্বেচ্ছাসেবক প্রস্তুত রাখা হয়েছে। প্রস্তুত রাখা হয়েছে ৬৩৮টি কেন্দ্র। জেলা প্রশাসকের কার্যালয়ে খোলা হয়েছে নিয়ন্ত্রণ কক্ষ। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, চতুর্থ ৮৬ মেট্রিক টন জিআর চাল, ২,৭৫,০০০ নগদ টাকা, জেলা দুর্যোগ ব্যবস্থাপনা তহবিল ১৮,২৩,০০০ টাকা, ২৯ বান্ডিল ঢেউটিন সাথে গৃহ নির্মাণ মঞ্জুরি অর্থ ২৯,০০০ টাকা মজুদ আছে। আবহাওয়া অফিসের সর্বশেষ বুলেটিনে কক্সবাজারকে ৯ নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এবার দেখুন বিস্তারিত।
সমুদ্র সৈকত রয়েছে, আপনারা একটু সামনে তাকালেই দেখতে পারবেন সমুদ্র সৈকতের অবস্থা। আমরা আরও জানিয়ে রাখি, প্রশাসনের দিক দিয়ে নির্দেশনা এসেছেন, বিভিন্ন আশ্রয় কেন্দ্রে সবাইকে যাওয়ার জন্য বলে দেওয়া হয়েছে এবং কক্সবাজারে যতগুলো আশ্রয় কেন্দ্র রয়েছে, এই উপকূলীয় কাছাকাছি যারা রয়েছেন তাদেরকে আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য বলে দেওয়া হয়েছে এবং প্রশাসনিকভাবে সব কিছু নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং পাশাপাশি আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে যারা স্বেচ্ছাসেবী টিম যেগুলো রয়েছেন তারা অবশ্যই কাজ করে যাচ্ছেন, যারা সাগরের কাছাকাছি রয়েছেন তাদেরকে আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য বলে দেওয়া হয়েছে অলরেডি। কিছু কিছু জায়গাতে অবশ্যই মানুষ সরিয়ে ফেলা হচ্ছে, কারণ এখনও কক্সবাজারের অবস্থা খুব ভয়ানক, বিভিন্ন জায়গায় খুব ধমকা হাওয়া, ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, এই ছিল কক্সবাজারের সর্বপরিস্থিতি। আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম শাহিদুল ইসলাম, কক্সবাজার।
ঘূর্ণিঝড়ের সেরা বিষয়।